আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো Hasna Family vlog থেকে হাসনা বলছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এখানে কাজে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, তাই তো আমিও এখানে হাত লাগিয়ে নিলাম। আজকে আমরা আমার এক আত্মীয়র বাসায় প্রায় তিরিশ জন মানুষের খাবার পাঠাবো, তাই তো এখানে অনেক রকমের সবজি কেটে নিচ্ছি। সাথে আমার আম্মু এখানে গরুর মাংসগুলোকে সাইজ করে নিয়েছিল। আরেক পাশে এখন আম্মু আমার সাথে সবজি কাটা হেল্প করছিল। এই তো সবজিগুলো প্রায় কাটাকাটি আমাদের শেষের দিকে চলে আসছে। এখানে সবজি কেটে নিয়েছি, আলু কুচি, তারপর হচ্ছে বরবটি কুচি, সাথে পেঁপে এবং মিষ্টি কুমড়া। আজকে চার পর দিয়ে সবজিটাকে আমি করব। এই তো এখানে আমি এখন পেঁপেটাকে একটু সাইজ করে কেটে নিচ্ছি। আম্মু আমাকে ছিলে দিচ্ছিল আর আমি কেটে নিচ্ছিলাম। আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। কিভাবে আমি আজকে এত মানুষের রান্নাগুলো করব আপনাদেরকে সব ভিডিওতেই দেখাবো। আপনাদের সাথেই তো সব কিছু শেয়ার করে থাকি, তাই তো এখন সব কিছুই আপনাদের সাথে বলি। এই তো এখন কাজ করার শেষে আমি বলে দিব কোন বাসায় খাবারটাকে পাঠাবো। এই তো এখানে আমার সবজি কাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখন আমি গরু মাংসের জন্য আলুটাকে একটু বড় বড় করে কেটে নিব, তাই তো এখন আলুটাকেও ছিলতেছিলাম। আজকে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তার সাথে কিন্তু এমনিও ভিডিওটা অনেক লম্বাই হয়ে গিয়েছে। যারা এখন আমার পেজটিকে ফলো দেননি প্লিজ ফলো দিয়ে সাথে থাকবেন। এরকম ভিডিও পেতে আমার সাথে থাকলে আমি অনেক সাপোর্ট পাবো আপনাদের কাছ থেকে, এটা আমার অনেক আশা। আমি আল্লাহর রহমতে আপনাদের থেকে অনেক সাপোর্ট পেয়েছি এবং অনেকের কারণে আমার আজকে পেজে ফলোয়ার্সও বাড়তে থাকছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এত দূর সাপোর্ট করে আনিয়েছেন। এই তো এখানে আমি এখন আলুগুলোকে কেটে নিচ্ছি। প্রায় এখানে চার কেজির মতো গরুর মাংস ছিল, সাথে কিন্তু সমানে সমানেই আমি আলুটা দেওয়ার চেষ্টা করব। যেহেতু অনেক মানুষ একটু পাতলা করে ঝোল করব যাতে সবার খাওয়ার জন্য সুবিধা হয়। সাধ্যমতো যা ছিল ভাগ্যে তাই কিন্তু ওখানে পাঠাবো, বেশি টাকাও খরচ করতে পারলাম না। যাই হোক, এখানেও কিন্তু কম টাকার বাজার না। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন এখানে আরও কিছু পারলে বাড়িয়ে দিতে পারতেন। এরকম যারা কমেন্টস করেন তাদেরকে বলবো, আপনারা অন্যের পেজে গিয়ে এভাবে যখন কমেন্টস করেন আপনাদের একটু ভেবেচিন্তে বলা উচিত যে এখনকার বাজার দ্রব্যের মাল কত বেশি দাম। এই তো এখানে আমি এখন নিজেকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে আমি আজকে কাজে কতটা ব্যস্ত। তো আমার চেহারা দেখে কেউই হাসবেন না, আমি যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে গিয়েছি তখন আমার এই অবস্থায় থাকে। কেউ আবার খারাপ মাইন্ডে নেবেন না, কেন আবার এত কথা বলছি, কিন্তু অনেকে তো বলে থাকেন অনেক ভিডিওতে গিয়ে, তাই তো নিজেরও মাঝে মধ্যে ভয় লাগে কোন দিন আবার আমাকে যদি আপনারা বলে ফেলেন যে আমি বা এরকম করে কথা বলি বা এরকম বলে ফেলি আপনাদেরকে। যাই হোক, কথা বলতেছি আর কাজ করতেছি, আপনাদের কারণে এ পর্যন্ত এসেছি, আমি সামনে অনেক দূর যাব। আপনারাই তো পাশে থাকবেন, আপনারাই তো আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে আগাবো বলেন তো? এই তো আপনারা সাপোর্ট করছেন বলে আমি এখনও ভিডিওগুলো বানাচ্ছি এবং আপনাদের সাথে আপলোড করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই তো এখানে আমি আলুগুলো একের পর এক কেটে নিচ্ছি আর সাইজ করে কাটতেছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে আজকের ব্লগ ভিডিওগুলি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার ফেসটাকে চিনছেন এবং সাথে সাথে আমার ইউটিউব ফেসটা চ্যানেলটাকে একটু চিনে পেলেন, ইউটিউবে গিয়ে Hasna Family vlog বললেই চলে আসবে এবং লিখলেই সামনে চলে আসবে। এই তো এখানে আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখন আমাদের সবজিগুলো সব কাটাকুটি হয়ে গিয়েছে। এখন আবার রান্নাঘরটাকে ক্লিন করে দিল। আমি এখানে গরুর মাংসটাকে এখন ধুয়ে নিচ্ছি। আশা করছি পুরো ভিডিওটির সাথে ধৈর্য সহকারে যদি দেখেন বুঝতে পারবেন যে কীভাবে রান্নাটা আমি আজকে শেষ করলাম। এই তো এখন তাড়াহুড়ো করে গরুর মাংসটাকে বেছে এবং ধুয়ে নিব। আসলে মানুষ আজ আছে কাল থাকে না, কাল থাকলেও পরশু থাকবে না। নিশ্চিত দিয়ে কেউ বলতে পারবে না সে সারা জীবন বেঁচে থাকবে। মানুষের মরণ গ্যারান্টি, কিন্তু সংসার জীবনও কখনো গ্যারান্টির হয় না, এটাই তো আমরা সবাই জানি। তারপরও এই দুনিয়াতে মানুষ থেকে কত না কত কিছু করে, কত মানুষের পিছনে লেগে থাকে। যাই হোক, খারাপ কথা নাই বলি। এই ভিডিওগুলো বানাতেও আসলে অনেকটা কষ্ট হয়, কথা বলার সময় অনেক কষ্ট হয়, এটাই হয়তো অনেকে বুঝে না। যাই হোক, যে বুঝেন সে তো বুঝবেনই, যে না বুঝেন বুঝবেনই না। এই তো অনেক কথা বলার সাথে সাথে আমার গরুর মাংস এবং সবজি কাটাকুটি প্রায় শেষের দিকেই চলে আসছে। এই তো গরুর মাংসগুলোকে আমি আরেকটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই তো রান্নার পাশাপাশি এখন নিজেকেও দেখিয়ে দিচ্ছিলাম। আরেক পাশে চুলায় কিন্তু আমাদের ডাল বসিয়ে দেওয়া হয়েছিল, ডালটাও প্রায় রান্না শেষের দিকে হয়ে আসছে। এখন আমি বড় পাঁচ কেজি আলা একটা পাতিল নিয়ে নিলাম গরু মাংস রান্না করার জন্য। প্রথমে গরু মাংসগুলোকে চেপে চেপে পাতিলে দিয়ে দিলাম যাতে কোনো পানি না থাকে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এখন হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব মরিচ গুঁড়ো, পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব লবণ। তো রান্নায় যদি কোনো কিছু কমতি থাকে অবশ্যই বলবেন, সাধ্যমতো চেষ্টা করেছি এখানে যা লাগে তা দেওয়ার জন্য। যাই হোক, এখন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দেওয়ার সাথে সাথে আমি এখানে গরুর মাংসের সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছিলাম। এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সাথে জিরা বাটা এবং আদা বাটা, রসুন বাটা। আশা করছি আজকে ভালোই লাগবে আপনাদের এই রান্নাবান্নার ব্লগগুলো। এটা কিন্তু শখের বিষয় কেউ বানায়, আবার শখের পিছনে কিন্তু অনেক কষ্টও থাকে ভিডিও করার জন্য। একবার ভিডিও অন করা, একবার বন্ধ করা, আর একবার চালু করে আপনাদের সাথে দেখিয়ে দেওয়া এবং কথা বলা, সব প্রসেসিংটাই কিন্তু এখানে তুলে ধরতে হয়। আমাদের কষ্টটাকে একটু খেয়াল করে যদি আমার পেজটাকে একটা লাইক এবং ফলো দেন অনেক খুশি হব। আর সুন্দর করে যদি একটা কমেন্টস করে আমাকে উৎসাহ দেন। এই তো কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, এখন পরিমাণ মতো সয়াবিন তেল। দেওয়ার পর এখন হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু হাত ধুয়ে মশলার পানিটা দিয়ে দিব। তো সাথে থাকেন এবং দেখতে থাকেন কিভাবে রান্নাটা আজকে শেষ করব, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকব। এই তো পানি নিয়ে হাতটা ধুয়ে এখন পাতিলটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি গ্যাসের চুলায় পাতিলটা বসিয়ে দিব। যেহেতু অনেক রান্না একটা চুলায় রান্না হবে না, তাই মাটির চুলোয় দিয়েছি এবং গ্যাসের চুলাও বসিয়ে দিয়েছি। এই তো এখন গ্যাসের চুলায় পাতিলটা আমি বসিয়ে দিলাম।
তো এখন আমি পুরো রান্নাটাই করে নিব। এই তো এখন ভালো করে মাংসগুলোকে আরেকটু মিক্স করে দিচ্ছি, যেহেতু অল্প একটু পানি দিয়েছিলাম। তো অনেকে বলতে পারেন আপু এত মানুষের রান্না কিভাবে করেছেন? আসলে শ্বশুরবাড়িতে গেলে প্রত্যেকটা মেয়েই পারদর্শী হয়ে ওঠে। আমিও কখনো আমার বাবার বাড়িতে এত বেশি রান্না করিনি। শ্বশুরবাড়ি গিয়ে অনেক সময় অনেক কিছু রান্না করতে হয়েছে, অনেক কিছু সম্মুখীন আমার হতে হয়েছে। সেখান থেকে আমি এখন কাজে অনেক পারদর্শী হয়ে গিয়েছি। যদিও কখনো বাবা মার বাড়িতে একার মেয়ে ছিলাম বলে যে কাজ করিনি তা কিন্তু না, যখন মন চেয়েছে তখন কিন্তু ঠিকই কাজ করেছি এবং সমস্ত কাজ শিখে নিয়েছি। তো এ পর্যায়ে এখন আমি চুলায় মাংসটা বসিয়ে দিয়ে আবারও রান্না করে চলে আসলাম। আসার পরে এখানে আমি এখন সবজিটা রান্না করার জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর কাঁচামরিচ ফালি, এখন পেঁয়াজ বাটা, সাথে রসুন বাটা, অল্প একটু আদা বাটা, সাথে একটু জিরা বাটাও অ্যাড করে দিব। তা আমি রান্নাটা এভাবে করেই শর্টকাটে আজকে সারবো, যেহেতু অনেক রান্না আমার এখানে করা লাগবে। ওই তো আরেক পাশের ডিমগুলো এখন সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছিল। এ পর্যায়ে আমি এখানে একটু পেঁয়াজ কুচিও অ্যাড করে দিলাম, সাথে একটু ধনিয়া পাতাও অ্যাড করে দিলাম। এখন আমি বড় পাতিলটাকে চুলায় বসিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে আর সবজিগুলোকে একটু মিক্স করে নিব। এই তো দেখছেন এখন নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকে বলে বাবা মার বাড়িতে একা মেয়ে থাকলে তাহলে কিভাবে এত রান্না শিখলে? আসলে আমার আম্মু যখন রান্না করতো তখন আমি গিয়ে আমাদের রান্নাঘরে দাঁড়িয়ে থাকতাম এবং কোন তরকারির সাথে কী কী মশলা ব্যবহার করতো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তারপর থেকে কিন্তু আমার রান্নার উৎসাহ বেড়ে যায় এবং আমি রান্না করতে পারি। আমি সব রান্নাই প্রায় করতে পারি, কোনো কাজই আটকাই না। যাই হোক, আমার এই গল্পটা শুনে আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। এই তো সব দিকে খেয়াল রাখছি, একবার গ্যাসের চুলার দিকে আরেকবার মাটির চুলার দিকে। এইভাবে করেই আজকে রান্নাটা আমি করে ফেলবো। আপনারা যদি পুরো ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। এই তো এখানে ডিমগুলোকে এখন ঠান্ডা পানিতে দিয়ে দেওয়া হচ্ছে যাতে চিকলাটা তাড়াতাড়ি ছিলে নেওয়া যায়। এখন আবারও ভালো করে সবজিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা যখন একটু মজে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আমি বাগারটা দিয়ে নিব। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে অনেক মশলা দেওয়া হয়েছে তার যেন ভিতরে যায়। এই তো এখানে আবার রান্না করে চলে আসলাম এখানে গরুর মাংসটা দেখার জন্য কি গরুর মাংসটার কি অবস্থা আছে। এই তো রান্না করতে করতে গরমে একদম হাঁপিয়ে গিয়েছি। তারপর একটু ফ্যানের বাতাস খেয়ে আবার রান্না করে চলে আসলাম। এই তো এখন দেখিয়ে দিলাম ফাইনালি গরুর মাংসটা কতটুক পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো পানি গরুর মাংসতে অ্যাড করিনি এখনও। তো ভালো করে মাংসটার পানিটা যখন টেনে যাবে এ পর্যায়ে আমি কিন্তু আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এখন মাংসের সাথে আলুর সাথে কিন্তু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে পাতলা ঝোল করব এজন্য সাথে একটু আলু দিয়ে দিয়েছি যাতে মানুষের খাওয়া দাওয়াতে একটু অসুবিধা কম হয়।
এই জন্য আলুটা দেওয়া। এখন ভালো করে আলুর সাথে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দেওয়ার পরে কতক্ষণ পরে আবার এসে দেখব। এই পর্যায়ে আবারও রান্না করে চলে আসলাম মাটির চুলার কাছে। এখানে সবজিটাও দেখি প্রায় মজে গিয়েছে। এ পর্যায়ে এখন সবজিটাকে আমি বাগার দিয়ে নিব আর একটু মজার পরে। তো এখানে আবারও রান্না করে চলে আসলাম। বারবার কিন্তু এভাবে করেই আমি নেড়ে চেড়ে দিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ বিরক্ত হবেন না, আপনারা শুধু একটু পছন্দ করে দেখে যাবেন। আর আমরা যারা ভিডিও বানাই তারা তো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি। এই তো এখন আমি এখানে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো সাথে আরও কি কি রান্না করব সব কিছুই থাকবে এবং কি রান্না করেছি সব লাস্টে আমি দেখিয়ে দিব। এই তো এই পর্যায়ে এখানে মাংসটার সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি তো কিছুক্ষণ পর পরে গরমে হাঁপিয়ে গিয়েছিলাম। আর এখানে ডিমগুলো এক পাশে ভাজতে দিয়ে দিয়েছি, আর একটু ডিম বাকি আছে ভাজার জন্য। আর কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন। কথাবার্তায় সবারই ভুল হয়ে থাকে, কেউ বলতে পারবেন না যে আমার কথা কোনো রকম ভুল নেই। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিলাম এখন গরুর মাংসের সাথে পানি। পানি অ্যাড করে দিয়েছিলাম যাতে গরুর মাংসটা সেদ্ধ হয় এবং কোনো শক্ত না থাকে। এখন আবারও রান্নাঘরে চলে আসে সবজিটাকে বারবার দেখছিলাম। এই তো ফাইনালি সবজিটা সেদ্ধ হওয়ার পরে এখানে আমি সবজির পাতিলটাকে নামিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম মাটির চুলায়। এখন পরিমাণ মতো এখানে আমি তেল এড করে দিব, তার ভিতরে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে এখন কাঁচামরিচ ফালিও আমি দিয়ে দিব। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে আমরা যারা ব্লগ ভিডিও বানাই আমাদের অনেক কষ্ট হয়ে থাকে, এটা হয়তো অনেকে বুঝেন না, মনে করেন যে ভিডিও করছি আর ছেড়ে দিচ্ছি, তা কিন্তু নয়। একটা ভিডিওর পিছনে অনেকক্ষণ সময় দিতে হয়, এডিটিং করার পিছনে অনেকক্ষণ সময় দিতে হয় এবং ভয়েস দেওয়ার সময় অনেকক্ষণ সময় দেওয়া লাগে। এটা হয়তো যাদের ধৈর্য আছে তারাই একমাত্র এখানে সফল হতে পারবে। এই তো আমি এ পর্যায়ে পেঁয়াজ ভাজার পরে এখানে বাগারটাকে দিয়ে দিয়েছিলাম বা তেল দিয়ে দিয়েছিলাম। অনেকে তেল দাগিয়ে দিয়েছে বলে, অনেকে আবার বাগার দিয়েছে বলে। যাই হোক, আমি দুটো বাসাই এখানে অ্যাড করলাম গ্রামের মতো। এই তো এখানে আবারও চুলায় পাতিলটা বসিয়ে দিলাম আর সাথে একটু লবণ অ্যাড করে দিলাম। প্রথমেই লবণ দিয়ে নিই, কারণ হচ্ছে পেঁপেটা সেদ্ধ হবে না এই জন্য। এই তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরেই আমি নামিয়ে নেব। এ পর্যায়ে আমি আরেকটু ধনে পাতা অ্যাড করে দিলাম যাতে একটু গ্রানটা ভালো আসে। আশা করছি আজকে রান্নাবান্নার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আমার সাথে থাকে দেখার জন্য এতক্ষণ পর্যন্ত অনেক ধন্যবাদ। এই তো আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি আরেকটা কড়াইতে উঠিয়ে নিচ্ছি। যেহেতু এক বাসায় পাঠাবো সুন্দর কড়াইতে দিতে হবে। আরেক পাশে এখানে আমি ডিমটা রান্না করার জন্য বসিয়ে দিয়েছিলাম, ডিমটাও প্রায় হয়ে আসছে। এখন চুলায় মাংসটা বসিয়ে দিয়েছিলাম, মাংসটা এখনও ব্লক আসেনি, তাই আবার রান্নাঘরে নিয়ে গেলাম যে যাতে করে তাড়াতাড়ি একটু ব্লক আসে এবং একটু তাড়াতাড়ি যাতে রান্নাটা শেষ হয় আমাদের। এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আমি একবার মাটির চুলায় নিয়েছি, আবার গ্যাসের চুলায় নিয়ে এসেছি, কারণ হচ্ছে যেহেতু ভাত রান্না করা লাগবে এজন্য আর কি।
তো এখানে ভাত নামিয়ে নেওয়া হচ্ছে কিছু পাতিল থেকে, আবার আরেকটা পাতিল বসিয়ে দেওয়া হয়েছে। এভাবে করে কিন্তু আমরা কয়েক পাতিল ভাত রান্না করে নিয়েছি। এই তো ফাইনালি এখানে গরুর মাংস, ডিম ভুনা, সবজি, ডাল রান্না হয়ে গিয়েছে। তারপর এখন বাকি আছে আমাদের ভাত রান্নাটা। অনেক ভাত দেওয়া লাগবে যেহেতু তিরিশ জন মানুষ, এজন্য আমরা প্রায় নয় কেজি চালের ভাত রান্না করেছি। ফাইনালি এখন ভাত রান্না হয়ে গেছে, এখন একটা অটো নিয়ে আসছি, অটোতে উঠিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ফুফা মারা গেছে, তার বাসায় খাবার।